আপনি কি 2026-এ হজ করতে আগ্রহী? অভিজ্ঞ মোয়াল্লেম ও দক্ষ গাইডের আন্ডারে সহিশুদ্ধভাবে পরিপূর্ণ হজ পালন করতে সাইদ এভিয়েশনকে বেছে নিন। কেন সাইদ এভিয়েশনকে বেছে নেবেন? আসুন 2025 সালে সাইদ এভিয়েশনের মাধ্যমে হজ করা হাজিগণদের অভিজ্ঞতা আমরা একটু জেনে নিই। আমাদের ওয়াহিদ ভাই, ভাই কেমন লাগেছে হজের সফর?
ইনশাল্লাহ অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
খাওয়া দাওয়া বোধহয় কষ্ট হয়েছে?
না না, খাওয়া দাওয়া কষ্ট হয় নাই, খাওয়া দাওয়া সব কিছু মিলে অনেক ভালো। সাইদ এভিয়েশনকে ধন্যবাদ। আমি আশা করি সবাই সাইদ এভিয়েশনের মাধ্যমে হজে আসা উচিত, কারণ এরা অনেকটা এগিয়ে দেয়, হজের সফরকে অনেকটা সহজ করে দেয়।
কথা কাজে বোধহয় ঠিক ছিল
কথা এবং কাজে সম্পূর্ণ ঠিক আছে। কোথায় কিভাবে মানে হজটা পালন করলে, কাজের কার্যক্রম করলে কষ্টটা কম হবে, এটা তারা আগেই টিপস দিয়ে দেয়। ইনশাল্লাহ আপনারাও এই সাইদ এভিয়েশনের মধ্যে হজে আসবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
আমার প্রিয় আবেগ রহমান ভাই।
Ashraful Alam Nobel Patowary ভাই আমার অত্যন্ত অত্যন্ত প্রিয় মানুষ। সাইদ এভিয়েশনের তাহির ভাই খুব অল্প সময়ের মধ্যে আমার বড় ভাই হয়ে গেছে, সম্পর্কিত হয়ে গেছে, আত্মার মানুষ হয়ে গেছে। হজ করাটা আসলে এটা তৌফিকের ব্যাপার, আল্লাহ পাকের ইচ্ছার ব্যাপার। আল্লাহ পাক ইচ্ছা করছে, ওনাদের সাথে আমরা এসেছি। তবে আমাদেরকে কোনো কষ্ট পোহাইতে দেয়নি। ট্রান্সপোর্টেশন, আবাসন, খাবার, মক্কার হোটেলে যত্নায়ন, সার্বিকভাবে এতটা যত্ন নেওয়া, এতটা যত্ন করে প্রত্যেকটা হাজিকে ব্যক্তিগতভাবে খোঁজ খবর রেখে তাহির ভাই যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, এটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকেই উনি পুরস্কার পাক আরাফাতের ময়দানে, আমি এই দোয়াই করি।
আবাসন, মিনা, আরাফাত যে আমাদেরকে সাপোর্ট করছে,
এবং আমাদের Ashraful Alam Nobel Patowary ভাইয়ের জন্য একই দোয়া, ইনশাল্লাহ সাইদ এভিয়েশন এগিয়ে যাবে এবং উত্তরোত্তর সাফল্য সমৃদ্ধি কামনা করে ইনশাল্লাহ আমাদের হজ আল্লাহ পাক কবুল করুন, আমিন।
ওনার সার্বিক সহযোগিতা।
আমি
যে সবচেয়ে প্রধান সমস্যা হচ্ছে আবাসন এবং ট্রান্সপোর্টেশন এবং গাইডেন্স, যেটা এনারা এই সাইদ এভিয়েশন অ্যাকুরেটলি করছে এবং নিঃসন্দেহে ওদের সহযোগিতা, ওদের তত্ত্বাবধান এবং আনুষঙ্গিক সমস্ত রকমের তথ্য যেটা আমাদেরকে এই হজে সর্বাধিক সহযোগিতা করছে, সর্বাধিক আমাদের উপকৃত করছে।
ভাই একটু কিছু বলেন, আপনার হজের সফরটা কেমন হয়েছে?
আমি অল্প কয়েকদিন আগে মাত্র যুবক থেকে বৃদ্ধের নাম দিয়েছি, এই অল্প কয়েকদিন আগে, তার মানে আমি ফিরে এসেছি। আর সবচেয়ে বড় জিনিস হলো সাইদ এভিয়েশন সম্পর্কে যেটা বলতে হয়, আমি আসার আগে আমি যার সাথে যোগাযোগ করেছিলাম বা যিনি আমাকে সাইদ এভিয়েশন চিনিয়েছেন ইমামউদ্দিন, আমার ছোটো ভাই ইমামউদ্দিন ঠিক যেভাবে বলেছে সাইদ এভিয়েশন কী কী করবে, কী কী কীভাবে তাদের যে ম্যানেজমেন্ট সম্পর্কে আমাকে আগে অবহিত করেছে। আমরা এখানে আসার পরে আসলে সম্পূর্ণভাবে দেখতেছি। এবং সবচেয়ে বড় জিনিস হলো এখানে আমাদের আশরাফ ভাই, যিনি আমাদের কি বডিগার্ড, হ্যাঁ, যিনি আমাদের, হ্যাঁ, তো উনি মোটামুটি বেশ হাস্যকর মানুষ এবং খুব সহযোগিতা ভাবাপন্ন মানুষ। গলার জন্য কথা বলতে পারতেছি না, মনে হয় অর্ধেক
ভাই লাব্বাইক ইবাদতে গলা ভেঙে গেছে, মানে ভাই কিন্তু খুব পরিশ্রম করছে।
ভবিষ্যতে আপনারা যদি ভালোভাবে আসতে চান এবং এখানে এসে মোটামুটি একটু আরামায়েশ আনন্দ করতে চান, তাহলে সাইদ এভিয়েশনের মাধ্যমে আসবেন, এই কামনা রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের সাথে আরেক বড় ভাই, উনিও আমার রুমমেট, খুবই আমরা মনে করেন বন্ধুর মতো ছিলাম এই কদিন, আমার প্রিয় ইকবাল ভাই। ভাই, আপনার কাছে কেমন হজের সফরটা বোধহয় একটু কষ্টের ছিল আপনার?
আসসালামু আলাইকুম। আমি নোয়াখালীর একেবারে গ্রামের একজন সাধারণ লোক। আমি হজ সম্পর্কে কোনো আইডিয়া ছিল না। আমি সাইদ এভিয়েশনের মাধ্যমে হজ করার জন্য সৌদি আরবে আসলাম। এখন মিনায় অবস্থান করতেছি, সরি, আরাফাতে অবস্থান করতেছি।
আরাফাত,
কিছুক্ষণ পর আমরা মুজদালিফার উদ্দেশ্যে বাইরে যাব।
মুজদালিফ।
কিন্তু এই পর্যন্ত গত 20 তারিখ থেকে আজকে পর্যন্ত, আজকে 8 তারিখ নাকি আজকে 8, সরি, আজকে 9 তারিখ পর্যন্ত আমরা সাইদ এভিয়েশন আমাদেরকে যেই সাহায্য সহযোগিতা খোঁজ খবর রেখেছে, তাতে করে আমি অত্যন্ত খুশি।
আজকে 9 তারিখ।
আপনারা কেউ যদি আগামীতে হজ করার বা উমরা করার জন্য মনস্থির করিয়া থাকেন, তাহলে সাইদ এভিয়েশনের মাধ্যমে হজ করার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আমাদের সাথে আছেন লাকসাম গণ উদ্যোগ কলেজের প্রফেসর জয়নাল আবদিন স্যার। স্যারের সাথে আমরা একটু হজের অভিজ্ঞতা নিয়ে কথা বলবো। স্যার, আমাদের সাথে হজে এসে আপনার অভিজ্ঞতাটা যদি একটু শেয়ার করতেন সাইদ এভিয়েশনের সাথে।
আসলে সাইদি এভিয়েশন যেটা, আসলে ওনারা যে কাজগুলো করতেছে আমার থেকে খুব ভালো লাগছে। কারণ ওনারা প্রতিটা হাজির যত্ন সহকারে কখন কি করতে হবে না করতে হবে সবগুলো ওনারা হাতে কলমে শিখিয়ে দিতেছে। এই জন্য আমার খুব ভালো লেগেছে এটা ইনশাল্লাহ।
হজের সফর এমন একটা সফর, সেখানে আপনি নিজে কিছুই ঠিক করতে পারবেন না, ঠিক করে দিবে আল্লাহ। আপনি কার সাথে যাবেন, কোথায় যাবেন, কিভাবে যাবেন, সেটা ঠিক করে দিবে আল্লাহ। আপনার পরিকল্পনা কিন্তু ব্যর্থ করে দিয়ে আল্লাহর পরিকল্পনা সফল হয়ে যাবে। তার উৎকৃষ্ট উদাহরণ আমাদের রফিকুল ভাই। রফিকুল ভাই অন্য জায়গায় রেজিস্ট্রেশন করেছিল যাওয়ার জন্য, কিন্তু মিরাক্কেলি যাওয়ার আগ মুহূর্তে উনি সিদ্ধান্ত চেঞ্জ করে আমাদের কাছে ট্রান্সফার হয়ে চলে আসে। তো রফিকুল ভাই আমাদের সাথে হজের সফরে আছেন, আমরা একটু ওনার অভিব্যক্তিটা জানতে চাই, কেমন আপনার অভিব্যক্তিটা একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম প্রিয় হাজিবৃন্দ, আমি মোহাম্মদ রফিকুল আলম খান।
অগ্রণী ব্যাংক থেকে হিসাবকৃত কর্মকর্তা। আমাদের সাথে আছে আমাদের মাননীয় অগ্রণী ব্যাংকের এমডি এবং সিও মহোদয় জনাব আনোয়ার হোসেন সহ সবাই আমরা এক হজ কাফেলায় শরিক হয়েছি। সাইদ এভিয়েশন এত সুন্দরভাবে আমাদের হজ কাফেলাটাকে আমাদের মাঝে উপহার দিয়েছে, যেটা আসলেই আমি 2018 সালে আমার মাকে নিয়ে আমার এক ভাগিনা তার মাধ্যমে আমরা সেলিম হোসেন আজাদির কাফেলায় এসেছিলাম, কিন্তু তখনকার দুর্ভোগের কথা মনে করেই আমি কিন্তু এবার সেখান থেকে সাইদ এভিয়েশনে এসেছি। আর অনেক ক্ষেত্রেই দেখা যায় যে হজ কাফেলাগুলোর কথা কাজের মিল থাকে না, কিন্তু আমি এখানে সম্পূর্ণ মিল পেয়েছি। এজন্য সাইদ এভিয়েশনকে আমার পক্ষ থেকে আন্তরিকবাদ, মোবারকবাদ, ধন্যবাদ এবং এর সফলতা উত্তরোত্তর বৃদ্ধি পাক। এবং আমরা যারা আগামীতে হজ করব, আশা করি আপনারা সাইদ এভিয়েশনের মাধ্যমে হজে আসবেন, ইনশাল্লাহ তার কথা কাজের মিল পাবেন। সবাইকে আবার আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রফিক ভাই আরো কিছু বলবেন?
আরও জেনে খুশি হবেন, আমাদের সাথে অগ্রণী ব্যাংকের আমার এক বন্ধুবর জনাব ওহিদ ভাই, আর এক বন্ধুবর জনাব আগাভাই, সবাই আগাভাই নামেই আমরা তাকে চিনি, খুব পরিচিত নাম, পরিচিত মুখ।
আমাদের সাথে আর কে অগ্রণী ব্যাংকের আর কে কে আছে?
এবং আমাদের সাথে আরও সাংবাদিকবৃন্দ আছে, আবেদ ভাই সহ অন্যান্য সবাই। আমরা হজ এত সুন্দরভাবে যে পালন করা যায় তার দৃষ্টান্ত কিন্তু আমরা এখানে রেখেছি, আমরা পেয়েছি, আমরা দেখেছি। তাই আল্লাহ আমাদের হজকে কবুল করুক। আশা করি ইনশাল্লাহ আল্লাহ আমাদের হজকে কবুল করেছেন এবং কবুল হবে। কেন আমরা হজের কোনো কাজই আমরা করা থেকে বিচ্যুত হইনি এবং যেটা ছিল যে হজ করার সবচেয়ে কবুল হওয়ার শর্ত ছিল ধৈর্য, সে ধৈর্য আমরা সবাই রেখেছি। এবং সাইদ এভিয়েশন এর আর এক কর্ণধার জনাব Ashraful Alam Nobel Patwari, তিনি আমাদের সর্বক্ষণিক দিক নির্দেশনা দিয়েছেন এবং সকল টিপস দিয়েছেন, যে টিপসগুলো আমার স্ত্রী সহ আরও যারা বোনেরা আসছেন তাদের কাজে লেগেছে এবং কষ্ট কমেছে। এজন্য আবারও আশরাফুল আলম ভাই এবং সাইদ এভিয়েশনের মালিক জনাব তাহের ভাই সবাইকে পুনরায় ধন্যবাদ জানাচ্ছি।
আমরাও রফিক ভাইকে ধন্যবাদ জানাই। রফিক ভাইয়ের সাথে আমার অনেক দিনের পুরনো সম্পর্ক। রফিক ভাই যখন বাসাবোর ম্যানেজার ছিল তখনকার সময় থেকে, তো রফিক ভাই কিন্তু হজে আসার আগ পর্যন্ত চিন্তায় ছিল যে কি হবে কি হবে, বাট উনি হজে আসার পরে কিন্তু আমরা ওনার স্যাটিসফ্যাকশান দেখতে পাচ্ছি এবং মজার বিষয় হচ্ছে আমরা এই লাস্টের দিকে হজের আগ মুহূর্তে খাবার নিয়ে খুব প্রবলেমে ছিলাম। আমাদের খাবারগুলো সৌদি কর্তৃপক্ষ বলদিয়া ধরে ধরে নষ্ট করে ফেলতো, ফেলে দিত। আমরা কি করতাম, কিনে হলেও হাজিদেরকে কখনো অভুক্ত রাখি না। হয়তো একটু দেরি হয়েছে, বাট আমরা চেষ্টা করেছি। আপনারা আমাকেও দেখতে পাচ্ছেন, আমরাও কিন্তু আপনার সার্বক্ষণিক খোঁজখবর নিয়েছি হাজিদের। চেষ্টা করেছি হজটাকে কষ্টের জার্নি না করে আনন্দের জার্নিও যে হজ হতে পারে, কারণ আমি নিজেও হজ করেছি আগে, তখন কিন্তু আমরা যেরকম সিচুয়েশান ছিল, এখন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো সিচুয়েশান। আর সৌদি কর্তৃপক্ষ কিন্তু এবার খুবই প্রশাসনিকভাবে ভালো ব্যবস্থা নেওয়াতে হজে কিন্তু অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নাই। আমরা খুব সুন্দরভাবে হজ পালন করেছি। সবাই আমাদের সাথে থাকুন। যদি সাইদ এভিয়েশনের সাথে আপনি হজ করতে চান 2026-এ, অবশ্যই আমাদেরকে জানান। আমাদের পুরো সফরের নক্ষত্র, যিনি আমাদেরকে পুরো গাইড দিয়ে আজকের এই সফল মুখ কথাগুলো আমাদেরকে শুনিয়েছেন, যার দিক নির্দেশনায় আমরা হজের সকল কার্যক্রম করেছি। আমার সাথে আমার ভাই রয়েছেন, সাইদ এভিয়েশনের স্বত্বাধিকারী আমাদের আবু তাহের চৌধুরী ভাই। ভাই কিছু কথা বলবে আমাদের সবার উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি ভাইজান, আমি আমাদের সাইদ এভিয়েশনের প্রোপাইটারশিপ আবু তাহের চৌধুরী। আমার অফিস হলো পুরানা পল্টন, বাইতুল আবেদ বিল্ডিং, লিফটের সাথে। আমি দীর্ঘদিন, আজকে 2013 সাল থেকে দীর্ঘদিন হজের ব্যবসা করে যাচ্ছি। আমি আল্লাহর মেহমানদের খেদমতের জন্য চেষ্টা করে যাচ্ছি। আল্লাহ যেন আমার হাজিদেরকে সবসময় যেন আমি ইয়ে করতে পারি ভাইজান। আর আপনারা যদি আমার একে দেখে যদি আসেন, আল্লাহ আমরা যতটুকু আমি চেষ্টা করব, আমার হাজিদেরকে কখনো কষ্ট দেয় নাই। আর আল্লাহর মেহমানদেরকে খেদমতের জন্য আমি নামছি, যে আল্লাহর মেহমানদেরকে সবসময় যেন আল্লাহ যেন সম্মানের সহিত যেন আমি মিনা, আরাফা, মুজদালিফা, জামারাত পর্যন্ত নিয়ে যাই। আল্লাহ যেন আমাকে সব দিকে যেন সহযোগিতা করে, এটাই কামনা করি। আমিন।
একটা বিষয় শেয়ার না করলে নয়, এবার আমাদের হাজি ছিল
336 জন।
336 জন হাজি আমাদের অফিসিয়ালভাবে ছিল। তো আমাদের একজন হাজিকেও আমরা ট্রান্সপোর্টেশন বা মিনার তাঁবুতে কোথাও কষ্ট করতে হয় নাই।
প্রতি হাজিকে 50 জন করে বাস দিছে।
আমরা তাহের ভাই সহ আলাপ আলোচনা করে পরামর্শ করে 50 জনের জন্য একটা বাস আমরা বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য, বিশেষ করে মিনায় আসার জন্য, মিনা থেকে আরাফাতে আসার জন্য, এখন আরাফাত থেকে মুজদালিফা যাওয়ার জন্য আমরা দিয়েছি। ফলে হাজিদের মধ্যে যে ক্লান্তিটুকু ছিল, বাসে উঠে যখন সিটিং অবস্থা পেয়েছে, সিট পেয়েছে, তখন সেই ক্লান্তি চলে গেছে। তাই আপনারা যদি আমাদের সাথে যুক্ত হতে চান, যোগাযোগ করুন। আশা করি নেক্সট হজের সফরে হজ 2026-এ আপনাদের সাথে আমরা থাকবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবসময় আল্লাহর উপর তোয়াক্কুল রাখলে আল্লাহ হজটাকে সহজ করে দেয়।
না, পুরো সফরটা আপনার কেমন লাগছে এটা একটু বলেন।
চিন্তা পুরো সহজভাবে চিন্তা করলে সহজ, খুবই সহজ। আমি জিনিসটাকে খুব সরল সহজভাবে নিয়েছি, আল্লাহ আমাকে সরল সহজ করে দিয়েছে। চেষ্টা করেছি আনন্দের সহিত এই হজটা পালন করার জন্য এবং সবাইকে নিয়ে হজটা পালন করার জন্য, মানুষের খেদমত করার জন্য, হাজিদের খেদমত করার জন্য।
যার কারণে সবাই খেদমত করতে পারার ভিতরে একটা আনন্দ আছে, সেটাতে যেমন নিজের তৃপ্তি হয়, সেরকম হাজিদেরও তৃপ্তি হয়, আল্লাহও খুশি হয়।
এখন আপনি যদি নেক্সট সফরে আমাদের সাথে আসতে চান আগাবাইয়ের মতো, তাহলে সাইদ এভিয়েশনের সাথে যোগাযোগ করুন আমাদের।
ইনশাল্লাহ।
আমরা ইনশাল্লাহ হয়তো বা আমরা আপনার সঙ্গী হয়ে যাব। আমাদের সাথে আমাদের স্যার রয়েছেন। যাক, স্যার ইয়ে থাকেন।